আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আমি S M Abdullah, technical YouTube channel থেকে এস এম আবদুল্লাহ সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করতেছি।
আমি SM Abdullah YouTube channel থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাই শুরু করছি আমি আজকের ভিডিও দ্বিতীয় পার্ট।
সবাইকে ধন্যবাদ।
মিনি ফ্রিজের কম্প্রেসার বডি শর্ট, এটা বডিতে হাত দিলে কারেন্ট শর্ট খায়, শর্ট করে।
আমার আসলে আমি ভিডিওগুলো দিই শিক্ষণীয় ভিডিও, আমার ভিডিওটা দেখে যদি কেউ উপকার হয় বা কাজ শিখতে পারে সেই জন্য আমি ভিডিও বানিয়ে ইউটিউব দিই, ইউটিউবে ছাড়ি।
তো আমি এটা ফাইন্ড আউট, এর আগে ভিডিওটি আমি দেখেছি, এখন দ্বিতীয় পার্ট।
তো আমার ভিডিওগুলো দেখে অনেকে লাইক করে না, কমেন্টস করে না বা শেয়ারও করে না।
আমি ভিডিওটি লম্বা করিনি, দ্বিতীয় পার্টটা দেখবেন আপনারা।
তো সেটা আমার কোনো দুঃখ নাই, কারণ আমি চাই আমার ভিডিওগুলো দেখে একটু হলেও যদি কেউ উপকৃত হয়।
Risk of fire, risk of fire prevention, risk of fire.
তো সবাইকে ধন্যবাদ, সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি আমার ভিডিওটি। আসসালামু আলাইকুম। দেখুন, নতুন রিলে ওভারলোড লাগিয়েছি। রিলে ওভারলোডে প্রবলেম ছিল, ওভারলোড এবং রিলে চেঞ্জ করে দিয়েছি। নতুন নতুন রিলে ওভারলোড লাগাইয়ে এখন চলতেছে। এই যে কম্প্রেসার এম্পিয়ার নিচ্ছে 0.5 এম্পিয়ার, এখনও বডি দেখায়। তো এটা লাস্টিং করবে না মনে হয়, কম্প্রেসারটা বডি হয়ে গেছে, বডি শর্ট।
তো এটার একটা উপায় আছে, যেহেতু এটাতে গ্রাউন্ডের কোনো লাইন কানেকশন করা নাই, 2 পিন সকেট, তো 2 পিন সকেটে এটা অবশ্য গ্রাউন্ড থাকলে আর এই শর্ট বডিটা শর্ট করবে না, বডি দেখাবে না। তো আমি একটা কেবল দিয়ে গ্রাউন্ড করে দেবো অথবা কানেকশন ঘোরায় দিয়ে চেক করে দেখব যে এটা সমস্যা সমাধান হয় কি না। আশা করি সমস্যা থাকবে না কানেকশন ঘোরায় দিলে অথবা গ্রাউন্ডের লাইন করে দিলে, গ্রাউন্ড কানেকশন করে দিলে। তো আর্থের লাইনটা দেওয়া নাই, যার কারণে বডি আর্থের লাইন কানেকশন করে দিলে এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কম্প্রেসার চলছে এবং এম্পিয়ার নিচ্ছে ঠিকঠাক মতো। ঠান্ডাটা কেমন হচ্ছে দেখব। ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হচ্ছে। 4-এ দিয়ে দিলাম।
আমি অফ করে দিই, কানেকশন ঘুরিয়ে দিয়ে দেখব। এখন অফ করেছি, অ্যাম্পিয়ার নাই, জিরো। আমি এটা কানেকশন ঘুরিয়ে দিয়ে অন করব। একটু পরে দিতে হবে, কারণ এখনও 2 মিনিট হয়নি, আমি মাত্র অফ করছি। অফ করে পাওয়ারটা, ফ্রিজের কম্প্রেসারে সাধারণত পাওয়ার সঙ্গে সঙ্গে দেওয়া যায় না, ও ওভারলোড করে, ওভারলোড ট্রিপ হয়। না, এটা গ্রাউন্ড না কানেকশন করলে বডি যাবে না, বডি থেকে যাবে, বডি শর্ট আছে। এই এটা আর্থিনের লাইন কানেকশন করা লাগবে। তো আর্থিনের কানেকশন করতে হলে এখানে যে থ্রি পিনের একটা লাইন করতে হবে। এখানে 2 পিন সকেট, তো এখানে 2 পয়েন্টে নিউট্রাল ফেজ এসছে, আর্থিনের কোনো কানেকশন নাই, এজন্য আর্থিনের কানেকশন দরকার, এটাতে কানেকশন করতে হবে। আমি এই আর্থিন থেকে, এই আর্থের কানেকশন থেকে আমি একটা আর্থ লাগাবো ইনভিজিবল, লাগাই দেখবো যে এটা আসলে, আশা করি এটার সমস্যার সমাধান হয়ে যাবে বডি আর্থিন দিলে, কারণ আর্থিনের কোনো কানেকশন করা নাই।
ক্লিয়ার না, কাইন্ডলি একবার বলবেন?
এখান থেকে কানেকশন করব। আমি স্ক্রুপি দিয়ে দেখেছি, কারণ বডির সাথে হয় না। আমি গ্রাউন্ডে কানেকশন দেবো সরাসরি, দিয়ে চেক করব। রুমে পাওয়ার দেবো, পাওয়ার দেওয়ার পরে চেক করব। কম্প্রেসার চালু হয়েছে। এই দেখুন বন্ধুরা, এখন আর কোনো বডিতে শর্ট নাই। এখন বডিতে হাত দিলে আর কারেন্ট করবে না, কারেন্টের শর্ট খাওয়ার কোনো ভয় নাই। এখন আর কারেন্টের শর্ট খাওয়ার কোনো ভয় নাই। আমি আর্থের কানেকশন করে দিয়েছি, এখন আর কোনো বডি হবে না ইনশাআল্লাহ। দেখুন কম্প্রেসার চলছে। এই যে আমি হাত দিচ্ছি, হাত দিয়ে দেখতেছি আমার কোনো শর্ট করছে না। এটা কানেকশন ডিসকানেক্ট করে দিলে আবার শর্ট করবে। দেখুন কোনো আছে, আপনারাই দেখুন, আছে বডি, বডি নাই, ফ্রিজ চালু আছে, বডি নাই। কিন্তু আমি যখন এখান থেকে খুলে দিব, সেম আবার ওই কারেন্ট হয়ে যাবে, তখন ধরলে শর্ট করবে। দেখুন আপনারা দেখতে থাকুন, আমি কানেকশনটা খুলে দিচ্ছি। দেখুন খুলে দিয়েছি, দেখুন খুলে দিয়েছি। এখন এখানে শর্ট নেই, কারণ কি নাই, এটা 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 উপরে তুলি, এখন শর্ট নেই। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন, আমি কানেকশন এটা কেটে দিয়েছি, কারণ আমি আর্থিনের কানেক্ট এখান থেকে আমি এই ক্যাবেলে যে আর্থিনের ক্যাবেল আছে, এই আর্থের সাথে আমি জয়েন করে দিয়েছি। এই যে, তো এখন আর বডি নাই, যে চলতেছে, এম্পিয়ার নিচ্ছে 4, 0.4, বডিতে কোনো কারেন্ট নাই। দেখুন আগে বডি হয়ে যাচ্ছিল, শর্ট করছিল, এখন আর কোনো সমস্যা নাই, সমস্যা সমাধান হয়েছে। আমি কাজ সাকসেস করে আপনাদেরকে দেখালাম। আপনারা ভিডিওটাই অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং বেশি বেশি কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা দেখলেন, আমি এতক্ষণ যে ভিডিওটি দেখলেন, আমি সম্পূর্ণ কাজটি দেখানোর চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ ও সালাম জানিয়ে বেশি বেশি আবারও ধন্যবাদ জানাই। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন ও লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন কোন ধরনের ভিডিও দেখতে চান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দেখতে থাকুন, আমি চালু করছি হয়তো 5 মিনিট হয়নি এখনও। তো আমি ঠান্ডাটা চেক করে দেখিয়ে আপনাদেরকে দেখাই দিব। পুরো ভিডিওতে দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি আমি দেখিয়ে দিব।
দেখতে থাকুন, ঠান্ডা হচ্ছে, বরফ জমছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।